Cuttig থেকে কিভাবে ড্রাগণ ফলের চারা করা যায় স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা। আমার সামনে যে ড্রাগন ফলের গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি Cuttig থেকে গ্রো করেছি। কিভাবে Cuttig থেকে গ্রো করা যায় দেখুন তাহলে চলুন। এই যে কাটিংটা আমি বসিয়েছিলাম, কত সুন্দরভাবে শিকড় হয়ে গেছে দেখুন। এই চারাটা আমি আজকে পার্মানেন্ট টবে বসিয়ে দেব। একটা বালতিতে আমি আমার কিচেন ওয়েস্টগুলো জমা করে রেখেছিলাম, তার উপরে গার্ডেনের মাটি স্তরে স্তরে দিয়েছিলাম, তারপরে ঢেকে রেখেছিলাম দু মাস। দু মাস পরে এগুলো পুরো কম্পোস্ট হয়ে গেছে। আজকে আমি এই চারাটা বসিয়ে দেব। চারাটা বসানোর জন্যই এই বালতিটা আমি রেডি করেছি। আপনারাও যদি ড্রাগন ফলটা ভালোবাসেন তাহলে ঠিক এইভাবে করে আপনাদের বাগানে বসিয়ে দিতে পারেন। খুব বেশি পরিচর্যার দরকার হয় না, ড্রাগন ফল হয়ে যায়। আমার কাছে প্রথম একটা গাছ ছিল, সেই গাছ থেকে Cuttig নিয়ে নিয়ে আমি মোট তিনটা গাছ করেছি। এই যে ভিডিওটা আমি আপনাদের জন্য সেভ করে রেখেছি প্রথম থেকে দেখানোর জন্য। আর বর্তমান অবস্থায় গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন গাছটা ডালপালা হয়ে গেছে অনেক। আর এই বছর কিন্তু এটাতে ফল পাওয়া যাবে না, কারণ ড্রাগন গাছে ফল আসতে মিনিমাম দেড় থেকে দুই বছর সময় লাগে। এখানে একটা গাছে আমি ফল পাই, গত বছরও পেয়েছি। আর এই দুটো গাছ কিন্তু নতুন, এগুলোতে ফল দেরি হবে পেতে। আপনারাও ঠিক এইভাবে করে ড্রাগন ফলের চারা করতে পারেন বাড়িতে। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে বাগান সম্বন্ধে টুকিটাকি টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এই যে দেখুন কত বড় হয়েছে গাছটা, অনেক দিন হয়ে গেল। খাদ্য হিসাবে আমি কিচেন ওয়েস্ট ভেজানো লিকুইড খাবারটা দিয়ে যাই। পনেরো দিন অন্তর খাবার দিলে হয়, খুব বেশি খাবার দিতে হয় না। আর গাছগুলো খুব একটা বেশি পরিচর্যারও দরকার হয় না, খুব সহজ পদ্ধতিতে ছাদ বাগানে করা যায়। আপনারা ঠিক এইভাবে করতে পারেন। একটা গাছ চারা যদি কিনা হয় তারপরে সেই গাছ থেকে আপনারা অনেকগুলো করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.